need4engineer আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব dimension স্টাইলের সিম্বল এবং অ্যারো এবং text, এই দুইটা নিয়ে। সিম্বল আর অ্যারো, এখানে হচ্ছে ডট বা অবলিক। এই সিম্বল অ্যারো হচ্ছে যেমন এখানে আমরা যে অবলিক দেখতে পাচ্ছি এবং এইখানে যে অবলিক দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে সিম্বল এবং অ্যারো। ফার্স্ট হচ্ছে আমরা প্রথমে যেটা একটা ডাইমেনশনের দুইটা অংশ থাকে, প্রথম এবং দ্বিতীয়। মানে একটা dimension সিলেক্ট করতে গেলে আমাদেরকে প্রথমে একটা পয়েন্টে ক্লিক করতে হয় এবং তারপরে সেকেন্ড একটি পয়েন্টে ক্লিক করতে হয়। তো এইটা হচ্ছে প্রথমের যে অ্যারো, অর্থাৎ এইটা অ্যারো হবে নাকি রাউন্ড হবে, বিভিন্ন ধরনের অপশন আছে এখানে। ঠিক একইভাবে সেকেন্ড, এখানেও বিভিন্ন ধরনের অপশন আছে, অর্থাৎ হয়তো এখানে এরকম দেখা যাবে। যেখানে যদি আপনারা দেখতে পান, আমি এখানে সাইজটা বাড়িয়ে দিই তাহলে এখানে দেখতে সুবিধা হবে। এই যে এইখানে যদি আমি এখন ডট করে দিই, এই যে এখানে ডট হয়ে গেল। আবার এইখানে যদি আমরা আর্কিটেকচারাল টিক দিয়ে দিই, এই যে এইখানে একটা মোটা টিক মার্ক হয়ে গেল। এখন দেখি আমরা প্রথম এবং সেকেন্ড বলতে কি বোঝাই। যেমন আমরা যদি এখন একটা dimension নেই, প্রথমে এখানে ক্লিক করলাম, তারপরে এখানে ক্লিক করলাম। এখন এই যে আমরা দেখতে পেলাম কি এইখানে ডট আর এখানে হচ্ছে আর্কিটেকচারাল টিক, অর্থাৎ আমরা এই সিম্বলগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবো। আর এই যে রাউন্ড বা এখানে যে টিক, এটা সাইজ কত বড় হবে সেটা নির্ভর করবে এটার উপরে। এটা যত বড় হবে তত বড়, এবং এটা যত ছোট হবে এটা তত ছোট হবে। এটা হচ্ছে সেন্টার মার্ক। এখানে দেখেন একটা বৃত্তের মাঝখানে একটা সেন্টার মার্ক আছে। এই সেন্টার মার্কটা হচ্ছে এই যে একটা dimension রেডিয়াসের, এইটার সেন্টার, এইটার সেন্টার হচ্ছে এইটা। অর্থাৎ dimension না দিলে কিন্তু এই মার্কটা পাওয়া যাবে না। এই মার্কটাকে আমরা ইচ্ছা করলে বড় ছোট করতে পারি। যেমন এখানে আমি 2 দিলাম, এখন দেখেন এইটা কিন্তু বড় হয়ে গেল। এখন আমরা যদি নান করে দিই তাহলে শুধু ডাইমেনশনটা দেখা যাবে, কিন্তু এই মাঝখানের সেন্টার পয়েন্টটা দেখা যাবে না। এই যে এটা কিন্তু চলে গেছে এখন, আপনারা যদি খেয়াল করে থাকেন, এই যে মার্ক যদি লাইন দেওয়া থাকে তাহলে এটা লাইন, এটা হচ্ছে সেন্টার মার্ক। আর এটা হচ্ছে arc length symbol. Arc length সিম্বলটা হচ্ছে যে আমরা যদি কোনো আর্ক dimension নেই তাহলে সেখানে একটা আর্কের সিম্বল থাকে। আমরা প্র্যাকটিক্যালি একটু দেখি। যেমন এই যে একটা আর্ক, এটার যদি আমরা একটা dimension নেই, এই যে এখানে ফার্স্টে কিন্তু এটা, সেকেন্ডে কিন্তু আর্কিটেকচারাল টিক। আচ্ছা, এখন আর্ক বলতে বোঝাচ্ছে এই যে আর্ক, এটা হচ্ছে এই ডাইমেনশনের পূর্বে অর্থাৎ প্রিসিডিং অবস্থায় আছে। সেখানেই আমরা দেখতে পাবো এই যে প্রিসিডিং dimension text, অর্থাৎ এই যে আর্কটা, এটা পজিশন কোথায় হবে। যদি অ্যাবাভ দিয়ে থাকি তাহলে সেটা উপরে হবে, আর যদি নান দিই তাহলে এটা থাকবে না। আমরা অ্যাবাভ দিয়ে একটু দেখে নিই, এই যে এই চিহ্নটা উপরে চলে গিয়েছে। আর যদি আমরা নান দিয়ে থাকি তাহলে এই সিম্বলটা আর থাকবে না। এটা আসলে খুব বেশি কাজে লাগে না। এবার আসি text. text এ হচ্ছে আমরা এখানে যে text টা থাকবে সেটার কোন ধরনের স্টাইল হবে, অর্থাৎ এখানে আমরা বিভিন্ন ধরনের স্টাইল ক্রিয়েট করতে পারি। সেই বিভিন্ন ধরনের স্টাইলে আমরা ফন্টের নেম, ফন্ট বোল্ড হবে, ইটালিক নাকি রেগুলার হবে, ফন্টের হাইট যদি 0 0 থাকে তাহলে এইটা হচ্ছে আমাদের ডাইমেনশনাল স্টাইলে যে সাইজটা থাকবে, যে text হাইট, সেই অনুযায়ী হবে। কিন্তু যদি আমরা এখানে ম্যানুয়ালি করে দেই, সে 2 ইঞ্চ বা 3 ইঞ্চ what ever else, তাহলে সেটা এইটার উপরে আর নির্ভর করবে না, ওটা ফিক্সড হিসেবে থেকে যাবে। আর এটা হচ্ছে আপস অ্যান্ড ডাউন, উপরে নিচে উল্টানো লেখা। এই যে এখানে আপনারা দেখতে পারবেন, এই যে লেখার স্টাইলটা তখন এভাবে হয়ে যাবে, আর ব্যাকওয়ার্ড দিলে যে এভাবে হয়ে যাবে। তো নর্মালি আমরা এইভাবে রাখবো। এখান থেকে আমরা আমাদের ফন্ট চেঞ্জ করতে পারি। সেট কারেন্ট, এখানে আমরা ইচ্ছা করলে অনেকগুলো এই যে নিউ থেকে অনেকগুলো dimension স্টাইল সেট করতে পারি। আমাদের যদি কখনো প্রয়োজন হয় বিভিন্ন ধরনের ডাইমেনশনের জন্য বিভিন্ন ধরনের text স্টাইল, তাহলে আমরা সেটা করতে পারি। এই text স্টাইল বেসিক্যালি শুধু যে ডাইমেনশনের জন্য সেটা না, আমরা যদি এসটি লিখে এন্টার দেই, এই যে এখানেও কিন্তু একই ডায়লগ বক্স, অর্থাৎ আমরা যদি সাধারণত কোনো text লিখি সেখানেও এই ধরনের এই যে লেখা, এইটা text স্টাইল হচ্ছে ইউনিভার্সাল পুরো ড্রয়িং এর জন্য, সেটা আমি ডাইমেনশনও ইউজ করতে পারবো, নর্মাল text এও ইউজ করতে পারবো। আর এটা হচ্ছে text এর কালার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে text fill colour. Fill colour বলতে যে text টা লেখা হবে এটা চারিদিক দিয়ে কি ধরনের কালার হবে, এই যে এই পুরো লেখা পর্যন্ত একটা বক্সের মতো কালার হয়ে গিয়েছে, এটা নাম থাকে সাধারণত। আর এটা হচ্ছে আমি বাই লেয়ার হিসেবে বেশি ব্যবহার করে থাকি। ফ্র্যাকশনাল হাইট হচ্ছে এই যে আমাদের এখানে যে ফ্র্যাকশন ভ্যালু, যে সে হাফ ইঞ্চ 2 ইঞ্চ, এইটা নর্মাল ফন্টের মতোই হবে নাকি ফন্টের থেকে একটু ছোট হবে সেটা যদি 1 থাকে তাহলে নর্মাল লেখাটা যত বড়, এই যে এই লেখাগুলো যত বড় ফ্র্যাকশনের লেখা অত বড় হবে। যদি এটা 0.5 দিয়ে দিই তাহলে ওই লেখাগুলো হচ্ছে অর্ধেক হবে। দেখে নিই, এই যে এটা কিন্তু অর্ধেক হয়েছে, এটা হচ্ছে ছোট। আচ্ছা, এবার text প্লেসমেন্ট, text টা সেন্টারে হবে, যদি অ্যাবাভ দিই তাহলে এই যে লাইনের উপরে, যদি সেন্টারে দিই তাহলে সেন্টারে। এটা বেসিক্যালি সেন্টার এবং অ্যাবাভ এই দুইটাই বেশি ব্যবহার করা হয়। এটা হচ্ছে ভার্টিক্যালি। হরাইজন্টালি সাইডে দিব নাকি সেন্টারে দিব কোথায়, এই যে অ্যাট এক্সটেনশন লাইন 1, এই যে এর কাছাকাছি প্রথম লাইনের, এটা হচ্ছে এক্সটেনশন লাইনের মাঝ, এটা হচ্ছে এক্সটেনশন লাইনের যে এইটার কাছাকাছি। আর নর্মালি এটা তো আমরা সেন্টার ব্যবহার করে থাকি। অফসেট ডাইমেনশনে যে লেখা এবং ডাইমেনশনের লাইন, এই লাইনের মধ্যে কতটুকু গ্যাপ থাকবে সেটা, সে এই যে লেখা এবং ডাইমেনশনের মাঝখানে, যেমন আমরা যদি এটাকে একটু বেশি করে দিই, সে 1 ইঞ্চি দিয়ে দিই, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে এই গ্যাপটা কিন্তু বেড়ে গিয়েছে। আবারও যদি দেখাই, এই যে এই গ্যাপ কিন্তু এখন বেশি, আগে কিন্তু অনেক কম ছিল। এবার আসি text অ্যালাইনমেন্ট। text অ্যালাইনমেন্ট হচ্ছে এই যে লেখাগুলো, আচ্ছা এটাকে আমি ছোট করে দিই, এই লেখাগুলো যদি হরাইজন্টাল দিই তাহলে text যেইভাবে হোক, ভার্টিক্যাল হোক অ্যাঙ্গুলার হোক, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি text গুলো সবই হরাইজন্টাল। আর অ্যালাইন উইথ dimension যদি দেওয়া যায় তাহলে ডাইমেনশনটা যেভাবে হয়েছে লেখাটা ওইভাবেই হবে। আর এটি হচ্ছে আইএসও স্ট্যান্ডার্ড। আইএসও স্ট্যান্ডার্ডে হচ্ছে শুধুমাত্র লিডার বা অ্যাঙ্গুলারের ক্ষেত্রে, মানে রেডিয়াস বা সার্কুলার বা আর্ক ডাইমেনশন, রেডিয়াস জাতীয় ডাইমেনশনের ক্ষেত্রে লেখাগুলো হরিজন্টাল, কিন্তু অন্যান্যগুলো অ্যালাইনমেন্ট ঠিক আছে। এই যে এইখানে এটা দেখেন এইভাবে অ্যালাইন উইথ ডাইমেনশন, আর এখানে দিলে এইভাবে। তবে এটাই আমরা বেশি ব্যবহার করতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।